রাধে রাধে। আজকের দিনের এই বিশেষ টোটকা তাদের জন্য যে সকল ছাত্রছাত্রীরা খুব সামনে বড় কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন এবং সেই সকল অভিভাবকদের জন্য যাদের সন্তানেরা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই কোনো বড় চাকরির পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছে। দেখা যায় অনেক সময় যে students রা পড়াশোনায় মনোযোগী হতে পারছে না, চঞ্চলতার কারণে ভাব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। সেই সকল ছাত্রছাত্রীরা আজকের দিনে একটি স্কোয়ার হলুদ রঙের কাপড় নিন, সেই কাপড়ের মধ্যে তিন টুকরো কাঁচা হলুদ নিন, পাঁচটি লবঙ্গ নিন এবং তিনটি এলাচ নিন। নিয়ে একটি সাদা কাগজের মধ্যে লাল রং দিয়ে লিখুন, ওং নমো ভগবতী সরস্বতী বাগবাদানী ব্রাহ্মণী ব্রহ্মস্বরূপিণী বুদ্ধিবাদিনী মা বিদ্যা দেহি দেহি স্বাহা। এটি যে স্টুডেন্ট আছেন তিনি লিখবেন, লিখে তার মধ্যে রেখে এটিকে একটি পুটলি বানান, বানিয়ে নিজেদের যে পড়াশোনার ব্যাগ তার মধ্যে এটি রাখবেন অথবা যেখানে বসে আপনারা পড়াশোনা করেন সেখানে রাখবেন। প্রতিদিন সেই জিনিসটিকে আপনারা ধূপধুনা দেখিয়ে পূজা আরাধনা করবেন এবং মা সরস্বতীর চরণে আপনার মানসিক যে প্রার্থনা সেটি জানাবেন। দেখবেন চমৎকার ফল লাভ হয়েছে এবং পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য আপনারা অতি অনায়াসেই অর্জন করতে পারবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।